হঠাৎ করে ডিনারে এরকম সারপ্রাইজ খাবার কি তোমরা কখনো পেয়েছো? হ্যাঁ, আমি পেয়েছি। আর সেই খাবারে কি কি ছিল সত্যি বলতে তোমাদের পাশাপাশি আমি নিজেও জানি না। চলো একটা করে খুলে দেখি ভেতরে কি আছে। গত রবিবারের দিন হঠাৎ করে ঘড়িতে রাত 8টা বাজতেই বন্ধুর ফোন এলো ব্যাঙ্গালোর থেকে যে আমাদের জন্য নাকি বাইরে খাবার ওয়েট করছে পার্সেলটা রিসিভ করতে। হঠাৎ করে এরকম খুশি হয়ে বরকে পাঠালাম, যাও গিয়ে খাবারটা নিয়ে এসো। সারপ্রাইজ পেতে কারই না ভালো লাগে। এরকম সুন্দর প্যাকেজিং পেয়ে ভাবলাম চলো নিজেও খুলে দেখি, তোমাদেরও দেখাই ভিতরে কি কি রয়েছে। পুরো পার্সেলটাই ছিল ওয়াও চায়না থেকে। বড় প্যাকেটটা খোলার পর চারটে আলাদা আলাদা প্যাকেট ছিল। প্রথম প্যাকেটটাই খুলে দেখলাম এর ভেতরে আছে chicken hakka noodles, sorry, egg chicken hakka noodles. চট করে একটা বড় প্লেট বার করে এক সাইডে নুডলসটাকে ভালো করে ঢেলে নিলাম। আরো একটা প্যাকেট খুলে দেখলাম ভেতরে আছে egg chicken fried rice. Wow, তো চাইনিজের বেস্ট ডিশ, এটাও ঢেলে নিলাম। এরপর আরো একটা বক্স ওপেন করে দেখলাম ভেতরে আছে চিলি চিকেনের গ্রেভি। আরো একটা বক্স ওপেন করে দেখলাম ভেতরে আছে চিকেন মাঞ্চুরিয়ান। মানে পুরো চাইনিজের বেস্ট কম্বো প্ল্যাটার পেয়ে গেছি। সত্যি বলতে এই প্যাকেটগুলো খুলতে খুলতেই যেরকম গরম ছিল খাবারটা, তার চেয়ে বেশি সুন্দর ঘ্রাণে আমার তো মনে হচ্ছে কতক্ষণে খেতে বসবো। তাই আর দেরি না করে নিজের জন্য একটা প্লেট নিয়ে প্রথমে নিয়ে নিলাম এগ চিকেন ফ্রাইড রাইস, আর তার সাইডে নিয়ে নিলাম এগ চিকেন হাক্কা নুডলস। আচ্ছা, তোমরা কারা কারা ওয়াও চায়না থেকে এই কম্বোটা ট্রাই করেছো আর কেমন লেগেছে আমাকে কমেন্টে একটু জানিও তো। এদিকে দুটো ছোট বাটিতে নিয়ে নিলাম প্রথমটাতে বেশ ভরে চিলি চিকেন, একটাতে নিয়ে নিলাম চিকেন মাঞ্চুরিয়ান। ক্যাপসিকাম সবজিটা আমার বরাবরই ভীষণ প্রিয়, তাই চিলি চিকেনে থাকা সব ক্যাপসিকামগুলোই প্রায় আমি একাই খেয়ে ফেলি, ভীষণ খেতে ভালো লাগে। এবার আসি খাবারের টেস্টে। সত্যি বলতে খাবারটা ঠিক এরকম গরম ছিল সেরকম ফ্রেশ আর অত্যন্ত সুস্বাদু। দেখতে যতটা লোভনীয় খেতেও ঠিক একই রকম টেস্টি। চাইনিজ খেতে ইচ্ছে করলে এই কম্বোটা পেলে তার সাথে আর কিচ্ছু লাগবে না, সত্যি বলছি।